হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা পোস্ট দিলে রিয়েক্ট পরে দুই লাখ, তিন লাখ, হাজার হাজার শেয়ার দেয়। সার্জিস আলম একটা পোস্ট দিলে হাজার হাজার শেয়ার, লাখ লাখ রিয়েক্ট পড়ে। এর কারণ হচ্ছে তারা বিএনপি নেতারা, তাও কি তৃণমূলের কিংবা কোনো ক্যান্ডিডেট, তারা কোনো উল্টাপাল্টা কোনো বক্তব্য যদি দিয়ে ফেলে ভুলবশত কিংবা মুখ ফসকে বের হয়ে যায়, নগদে হাসনাত আবদুল্লাহ পোস্ট দিয়ে তার প্রতিক্রিয়া জানা, প্রতিবাদ জানা। সার্জিস আলম এই কাজটাই করে, ঠিক আছে? আজকে দেখলাম জামায়াতের বড় নেতা, সম্ভবত প্রধান সারির যদি পাঁচজন নেতা থাকে জামাতে তাহলে একজন, শাহজাহান চৌধুরী নাকি কি জানি নাম, উনি বলছে সারা বাংলাদেশের প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে ডিসিএসপি তাদের কথাই চলতে হবে, তাদের কথাই অ্যারেস্ট করতে হবে, তাদের কথাই আসামিকে ছেড়ে দিতে হবে, তারা যেভাবে বলবে সেভাবেই করতে হবে। এটা নিয়ে এখন পর্যন্ত সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লাহ কিংবা নাহিদ ইসলাম কোনো প্রতিবাদ কিংবা কোনো নিন্দা জানায় নাই। কারণ হচ্ছে হাসনাত আবদুল্লাহ তো একটা জামাতের প্রোডাক্ট, এটা সবাই জানে। কারণ পাঁচ আগস্টের পর থেকে হাসনাত আবদুল্লাহ জামাতের কোনো বিষয়ে কোনো প্রতিবাদ কিংবা নিন্দা জানায় নাই তার ফেসবুক আইডি থেকে। আর সার্জিস আলম তো এই লিটল বঙ্গবন্ধু, এই আওয়ামী লীগের রাজনীতি করে আইসা এখন এনসিপি রাজনীতি করতেছে। ও পাঁচ আগস্টের পর থেকে শুধু বিএনপির সমালোচনা করে গেছে একতরফা। আর জামায়াতের নেতারা যে উল্টাপাল্টা বক্তব্য দিতেছে এগুলা নিয়ে আজ পর্যন্ত কোনো ভিডিও কিংবা কোনো কিছু প্রতিবাদ করে নাই সার্জিস আলম। বিএনপি নেতা হাবিবুর রহমান, ফজলুর রহমানের একাধিক ভিডিও সার্জিস আলম তার ফেসবুক আইডিতে পোস্ট দিয়েছে এবং লাখ লাখ মিলিয়ন মিলিয়ন মানুষে দেখছে, শেয়ার দিছে, ঠিক আছে? তো আমার কথাটা হচ্ছে এটাই, আপনারা এগুলো দেখতেছেন, আশা করি আপনারা বোঝেন যে কাদের কি উদ্দেশ্য। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপিকে তারা মানে ব্যাশিং করার চেষ্টা করতেছে অনলাইনে। জামাত, এনসিপি এগুলা একই, এবি পার্টি এগুলো একই একই মানে এদেরই পার্টি, ঠিক আছে? ওরাই ওরা ওরাই। এই জন্য তারা শুধু বিএনপিকে টার্গেট করছে ঐক্যবদ্ধভাবে।